জন্ম কিভাবে হয় এবং জন্ম বলতে কি বোঝায়? তাহলে জন্ম মানে হচ্ছে জাত হওয়া। এই জন্ম হতে গেলে কি কি লাগে? তাহলে জন্ম হতে গেলে লাগে বস্তু এবং গুণ এবং স্বভাব। তাহলে বস্তু, গুণ ও স্বভাব এই তিনটে কারণকে একত্রিত করলেই জন্ম সঠিক হয়। তাহলে বস্তু বলতে কি বোঝাচ্ছে? বস্তু বলতে বোঝাচ্ছে জড় পদার্থের যে সমস্ত উপাদান প্রয়োজন সেই উপাদানগুলিকে বোঝানো হয়। তাহলে উপাদান সমূহের সমন্বয় হচ্ছে জড় বস্তু বা বস্তু। গুণ বলতে বোঝাচ্ছে চৈতন্য, আর কারণ বলতে বোঝাচ্ছে বা স্বভাব বলতে বোঝাচ্ছে যে ন্যায়কারী নিয়ম অনুশাসনের যে ব্যবস্থা, এটাই হচ্ছে স্বভাব। এ ভাব অনড়, অটল, অচঞ্চল। তাহলে এই স্বভাব এবং গুণ সঙ্গে বস্তু, তাহলে বস্তু, গুণ এবং স্বভাব এই তিনের একত্রিত যে সুসম্পর্ক, এইগুলোর সুসম্পর্ক ছাড়া কখনোই জন্ম সম্ভব নয়। তাহলে তিন যে কারণ, এই তিনটি কারণ ছাড়া কার্য সুসম্পন্ন হয় না বা জন্ম সুসম্পন্ন হয় না। তাহলে জন্মের যদি একটাতে ত্রুটি থাকে, উপাদানের যদি ত্রুটি থাকে, তাহলে জন্ম সঠিক হয় না। গুণ যদি ঠিক না থাকে তাহলে জন্ম হবেই না। এবং ন্যায়কারী নিয়ন্তার যে অনুশাসন সেটা যদি না থাকে তাহলে স্বভাব গণ্ডগোল হয়ে যায়, তখনই জন্ম সঠিক হয় না। তাহলে জন্ম সঠিক হতে গেলে বস্তু, গুণ এবং স্বভাব এই তিনের সুসম্পর্ক, তিনের সুসংযোগ প্রয়োজন। একটি বাদ দিলে জন্ম কার্য আর সঠিক হয় না। তাই আমাদের এই জন্মের ক্ষেত্রে এই শিক্ষা বা এই তিনের সমন্বয়কে ভালো করে বুঝতে হয়। বোঝার পরেই জন্ম সম্পর্কে সঠিক ধারণা লাভ হয়। একটা গাছ যদি জন্ম নেয়, সেখানে দেখা যাচ্ছে জড় পদার্থের সমন্বয় রয়েছে, অর্থাৎ প্রাকৃত বস্তুর সমন্বয় রয়েছে। এই প্রাকৃতিক বস্তুর সমন্বয় বলতে কি বোঝাচ্ছে? মৃত্তিকা, জল, আলো, বাতাস, ফাঁকা জায়গা, বীজ ইত্যাদি। ঠিক তার সঙ্গে কি রয়েছে? জীবাত্মার যে সূক্ষ্ম চৈতন্য, সেই চৈতন্য রয়েছে এই গাছের মধ্যে।
এরপর কি রয়েছে? স্বভাব, ন্যায়কারী নিয়ন্তার যে ব্যবস্থা, এই ব্যবস্থা ছাড়া কখনো একটা গাছের জন্ম হতে পারে না। তাই এই বিশ্বের প্রতিটি জন্ম এইভাবেই হয়ে থাকে, এর কোনোরকম ব্যতিক্রম কোথাও পরিলক্ষিত হয় না। যদি পরিলক্ষিত হয়ে থাকে সেটা জন্ম থেকে কি হচ্ছে, জন্মের যে বিপরীত গুণ প্রকাশ করে এবং সেখানেই বিশ্বের অকল্যাণ হয়ে থাকে।